প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি কোনো মতো ভালো।
নাম কি আপনার?
নেই।
খুব সুন্দর নাম। তো মিম আপু ইউটিউবে কেন আসলেন বলেন?
আছি ভাই অনেকটা কষ্ট করে।
অনেক কষ্ট করে আসছেন। বয়স কত আপনার?
আঠারো।
আঠারো। আচ্ছা, তো মিম আপু বললেন যে আঠারো বছর, এই বয়সে তো মেয়েরা বাপ মার ঘরে থাকে বা বিয়ে শাদীর একটা চিন্তা ভাবনা এসে পড়ে, তা আপনার কি সে বিয়ে শাদীর চিন্তা ভাবনা আছে?
আছে তো বলে আইছি।
আচ্ছা, তো কেমন মানুষ খুঁজতে আসছেন আর কি?
আইছি যে প্রেম ভালোবাসা করবে না, যে বিয়ে করবে সেরকম মানুষ।
সে কেমন মানুষ, সে যে সাথে বিয়ে শাদী করবে তেমন একটা মানুষ চান, এই তো?
হ্যাঁ, সে যদি বয়স্ক হয় তাও আমার সমস্যা নাই।
আচ্ছা, তার বয়স চেহারা যদি বেশি হয়?
বয়স্ক হোক না যেমন তা হোক, আমি তার কাছে বিয়ে বসবো।
তো আপনার পরিবারে কে কে আছে?
আমার দাদি আছে আর আমি। আমার বাবা, আমার দাদি আর আমি।
দাদি আর কে? আব্বু, মা?
দাদি আর আমি। আমি মানে আমি।
আচ্ছা, দাদি আর আপনি আছেন।
হুম।
আচ্ছা, বাবা মা কেউ নাই?
না, রাগ করে বাবাও একটা বিয়ে করে না, মাও রাগ করে বিয়ে বসে চলে গেছে।
আচ্ছা আচ্ছা,
অনেকটা দুঃখ করে আইছে।
তো কি করেন আপনি?
আমি সেলাই মেশিনের কাজ করে আমার দাদিটারে পালি।
পড়াশোনা করেন নাই?
না, টু পর্যন্ত পড়ছিলাম, তারপর টাকার জন্য পড়তে পারিনি।
পড়াশোনার ইচ্ছা ছিল?
ইচ্ছা ছিল বলে তো পড়তে পারিনি।
আচ্ছা, তো এখন বাসায় যে সেলাই মেশিনে কাজ করেন নাকি?
হ্যাঁ, মানুষের দোকানে কাজ করে।
তো সেলাই মেশিনে কাজ করে কেমন টাকা ইনকাম হয়, বলে তো সংসার চলে?
না ভাই, অতটা চলে না, কোনো মতে চলে।
আচ্ছা, তো ইউটিউবে আসেন কি শুধু বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
না ভাই, আমি বিয়ার সাথে বসার জন্য আইছি। আমার কেউ প্রেম ভালোবাসা করবো না, আমি বিয়ার সাথে করবো।
আচ্ছা, তো কোনো পছন্দ আছে আপনার?
না ভাই, পছন্দের দরকার নেই। আমি সে যদি বয়স্ক হয় বিয়ের সাথেও করে তাও আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, তার ঘরে যদি বউ বাচ্চা থাকে?
তার সমস্যা নেই, সে যদি তারাও পালতে পারে আমারও পারে, তাহলে কোনো সমস্যা নেই।
নাম কি আপনার?
হুম।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one three four double six five eight four eight two. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three four double six five eight four eight two. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।